পৃথিবীর ইতিহাসের অন্যতম বিস্ময় মিশরের পিরামিড। প্রায় চার হাজার পাঁচশত বছর আগে বিশাল এই পিরামিডগুলো তৈরি করা হয়েছে। তখন থেকে যদি আপনি প্রতিদিন দশ হাজার ডলার করে জমাতেন, আজ আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা জমা হতো? ষোলো দশমিক চার বিলিয়ন ডলার। কিন্তু বাস্তবতা কি জানেন? আজ পৃথিবীর শীর্ষ পাঁচ ধনীর গড় সম্পদ হচ্ছে দুইশত চব্বিশ বিলিয়ন ডলার প্রায়। এর অর্থ হল কেউ চার হাজার পাঁচশত বছর ধরে অর্থ জমিয়েও এই পাঁচ ধনীর গড় সম্পদের চোদ্দ ভাগের এক ভাগও অর্জন করতে পারছেন না। অক্সফার্মের রিপোর্ট বলছে, বিশ্বের ছয়শত নব্বই কোটি মানুষের কাছে যে সম্পদ রয়েছে তার দ্বিগুণেরও বেশি সম্পদ রয়েছে মাত্র এক শতাংশ ধনীর কাছে। এসব তথ্য কি নির্দেশ করে? বৈষম্য, ধনী গরিবের বৈষম্য। এই বৈষম্য পৃথিবী জুড়ে এক চরম সংকট সৃষ্টি করছে। আর সবাইকে ছাড়িয়ে এই বৈষম্য ক্ষেত্রের অন্যতম উদাহরণ হয়ে উঠছে আমাদের প্রিয় বাংলাদেশ। wealth এক্সের দুই হাজার আঠারো সালের রিপোর্ট অনুযায়ী বিশ্বে অতি ধনী মানুষের সংখ্যা সবচেয়ে দ্রুত হারে বাড়ছে বাংলাদেশে। জি, আপনি সঠিক তথ্যই শুনছেন। বাংলাদেশ এক্ষেত্রে যুক্তরাষ্ট্র এবং চীন সহ সকল দেশকে পেছনে ফেলে প্রথম স্থান দখল করেছে। দুই হাজার বারো সাল হতে প্রতি বছর সতেরো শতাংশ হারে অতি ধনীর সংখ্যা বেড়েছে এই দেশে। অথচ এই বাংলাদেশেই বিপরীত আরেকটি চিত্র রয়েছে। গাজীপুরের টঙ্গী এলাকার এক দরিদ্র মা ঋণের টাকা শোধ করতে না পেরে মাত্র সাতচল্লিশ দিন বয়সী কলিজার টুকরা ছেলেকে ত্রিশ হাজার টাকায় বিক্রি করে দেন। হবিগঞ্জে তো মাত্র ছয় হাজার টাকার জন্য নিজের শিশুকে বিক্রি করে দেওয়ার ঘটনা ঘটেছে। টাকার অভাবে স্ত্রীর জন্য রক্তের ব্যবস্থা করতে না পারায় এই সিদ্ধান্ত নেন এক ব্যক্তি। এমন কাহিনী কেবল একটি দুটি নয়, এমন অসংখ্য ঘটনাই পত্রপত্রিকায় হেডলাইন হয়েছে। একদিকে বাংলাদেশে ধনীদের সংখ্যা বাড়ছে সবচেয়ে বেশি হারে, অন্যদিকে এই দেশেই অভাবের কারণে নিজের সন্তানকে বিক্রি করতে বাধ্য হচ্ছেন বাবা মা। সাম্প্রতিক এক রিপোর্ট থেকে জানা যায়, বাংলাদেশের জনসংখ্যার শীর্ষ দশ শতাংশ দেশের মোট সম্পদের আটান্ন দশমিক পাঁচ শতাংশ নিয়ন্ত্রণ করছে, যেখানে নিচের সারির মানুষের হাতে রয়েছে মাত্র চার দশমিক আট শতাংশ সম্পদ। বিবিএসের জরিপ বলছে, দেশের তিন ভাগের দুই ভাগ আয় চলে যাচ্ছে ধনী ত্রিশ শতাংশ মানুষের হাতে, বাকি সত্তর শতাংশ মানুষের ভাগে পড়ছে মোট আয়ের মাত্র এক ভাগ। এত সব তথ্য উপাত্তই বলছে বাংলাদেশে ধনী আরও ধনী হচ্ছে আর গরিব হচ্ছে আরও গরিব। কিন্তু কেন? এই প্রশ্নের উত্তর খোঁজার আগে একটি বিষয় পরিষ্কার করা জরুরি। আমরা এটা বলছি না যে ধনী এবং গরিবের অস্তিত্ব একেবারেই বিলীন হয়ে যাবে। ধনী গরিবের বিভাজন মানব সমাজের একটি বাস্তবতা। সমাজতান্ত্রিক ধারণায় এই শ্রেণী বিভাজন অস্বীকার করা হলেও বাস্তবতা প্রমাণ করে সমাজতান্ত্রিক ব্যবস্থাতেও কিছু মানুষ যারা রাষ্ট্রীয় সুবিধা পায় তারা অন্যদের তুলনায় অনেক বেশি সম্পদের মালিক হয়। সমাজতন্ত্রের এই কাল্পনিক শ্রেণীহীন নীতির কথা আমরা বলছি না। আমাদের বক্তব্য হলো, ধনী এবং গরিব থাকবে, তবে তাদের মধ্যে যে ব্যাপক বৈষম্য বিদ্যমান তা কখনোই গ্রহণযোগ্য নয়। একটি ভারসাম্যপূর্ণ সমাজে এই বৈষম্যের স্থান থাকতে পারে না। কিন্তু বর্তমান বাস্তবতায় ধনী গরিবের মধ্যে এই বৈষম্য ক্রমবর্ধমান। তাহলে এর কারণ কি? সমস্যা আসলে কোথায়?
Such thing as a free market without government making the rules of the game.
মূল সমস্যাটা আসলে এই পুঁজিবাদী ব্যবস্থাতেই রয়েছে। পুঁজিবাদী অর্থব্যবস্থায় ধনীকে কিভাবে আরও ধনী বানানো যায় সেই ফিকির করা হয়, তাকে নানা ধরনের সুবিধা দেওয়া হয়।
What kind of rules? Rules governing property, monopoly, contracts, bankruptcy, and enforcement.
এই ব্যবস্থা এমনভাবে কাজ করে যে এখানে ধনী আরও ধনী হয় আর গরিব হয় আরও গরিব। এই ভিডিওতে আমরা এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। র্যান্ট সিকিং আচরণ। অর্থনীতিবিদ জোসেফ স্টিগলিটস বলেছেন, অনেক বড় বড় কোম্পানি, শিল্পপতি বা ধনী ব্যক্তিরা রাজনীতিকে প্রভাবিত করে এমন কিছু সুবিধা নেয় যেগুলোর জন্য তারা কোনো বাস্তব উৎপাদন বা মূল্য সৃষ্টি করে না। এই সুবিধা তারা নীতি নির্ধারকদের মাধ্যমে নিজেদের জন্য আদায় করে নেয়, আর এটিকেই বলা হয় র্যান্ট সিকিং আচরণ। বাংলাদেশে এই বিষয়টি বেশ প্রচলিত। এর অন্যতম একটি উদাহরণ হল বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য ঠিকাদার নির্বাচন করা। এক্ষেত্রে অনেক সময় রাজনৈতিক দলের ঘনিষ্ঠ লোকেরা স্থানীয় সরকার প্রকল্প বা উন্নয়নমূলক কাজের ঠিকাদারি পেতে দলীয় পরিচয় ব্যবহার করে। এখানে প্রকৃত প্রতিযোগিতার মাধ্যমে কাজ পাওয়া হয় না, বরং দলের লোক পরিচয়ে কাজ বাগিয়ে নেওয়া হয়, অথচ এরা কাজটা সঠিকভাবে করতেও পারে না। কর ফাঁকি। যদিও প্রচলিত কর ব্যবস্থা নানা দিক থেকেই ত্রুটিপূর্ণ, এর একটি উল্লেখযোগ্য সমস্যা হলো এখানে ধনীরাই বেশি সুযোগ সুবিধা পেয়ে থাকে এবং বিভিন্নভাবে কর ফাঁকি দিয়ে থাকে। তা সত্ত্বেও রাষ্ট্র তাদেরকেই কর ছাড় দেয়। বিভিন্ন কর লুপহোল ব্যবহার করে কম কর দেয় ধনীরা। অনেক ক্ষেত্রে অফশোর অ্যাকাউন্ট ব্যবহার করে ধনীরা সম্পদ গোপন করে কর ফাঁকি দেয়। দুই হাজার বারো সালে প্রকাশিত the price of offshore revisited নামে একটি প্রতিবেদনে বলা হয়, বিশ্বের অত্যন্ত ধনী এবং সম্পদশালী ব্যক্তিরা কর ফাঁকি দিয়ে একুশ থেকে বত্রিশ ট্রিলিয়ন ডলার গোপন করে রেখেছে। বিগত স্বৈরাচারী শাসনামলের পনেরো বছরে পাচার হয়েছে আটাশ লক্ষ কোটি টাকা। এত অর্থ পাচার করতে নিয়মতান্ত্রিকভাবে কর ফাঁকি, কর অব্যাহতির অপব্যবহার ও সরকারি তহবিলের দুর্বল ব্যবস্থাপনার সুযোগকে কাজে লাগানো হয়েছে। এমনকি হাসিনা নিজেও অফশোর অ্যাকাউন্টে অর্থ পাচার করত বলে জানিয়েছে দুর্নীতি দমন কমিশন। ট্যাক্স জাস্টিস নেটওয়ার্কের তথ্য মতে, কর ফাঁকির কারণে প্রতিবছর বাংলাদেশ তিনশো চুরানব্বই মিলিয়ন ডলার থেকে বঞ্চিত হচ্ছে। ধনীরা এভাবে কর ফাঁকি দেওয়ার পরও তাদেরকে আলাদাভাবে আরও সুবিধা দেয় সরকার। এনবিআর এর তথ্য মতে, শুধুমাত্র দুই হাজার বিশ একুশ অর্থ বছরেই ধনীদেরকে প্রায় সোয়া লাখ কোটি টাকার আয়কর ছাড় দেওয়া হয়। কালো টাকা সাদা করার সুযোগ। এছাড়া অর্থনীতিবিদদের করা সমালোচনা সত্ত্বেও বিগত স্বৈরাচারী আমলে দুর্নীতিবাজ ধনীদেরকে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হতো। সেন্টার ফর পলিসি ডায়ালগের নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন বলেন, কালো টাকা সাদা করার সুযোগটি ছিল অনৈতিক। এর মাধ্যমে অবৈধ পথ বা দুর্নীতিকে উৎসাহ দেওয়া হয়েছে। একই সঙ্গে বৈধ পথে অর্থ উপার্জন নিরুৎসাহিত করা হচ্ছিল।
এছাড়া কালো টাকা সাদা করতে গিয়ে ট্যাক্স হার নির্ধারণেও বৈষম্য করা হয়েছে। যারা বৈধ পথে আয় করবেন তারা বেশি ট্যাক্স দিবেন, আর অবৈধ টাকা বৈধ করতে কম ট্যাক্স দিতে হবে। এমন বৈষম্য গ্রহণযোগ্য নয়। সরকারের নীতি থাকতে হবে সমতাভিত্তিক ব্যবস্থাপনা গড়ে তোলা। সম্পদের কেন্দ্রীভবন। ধনীর হাতে থাকা সম্পদ ও ক্ষমতা দিয়ে সে নতুন নতুন বিনিয়োগ করে বেশি লাভ করতে পারে, কিন্তু গরিবের হাতে বিনিয়োগ করার মতো যথেষ্ট সম্পদ নেই। তাই তার দরিদ্র অবস্থার অবনতি হবে, কারণ মৌলিকভাবে সামগ্রিক সম্পদ সীমিত, নির্ধারিত। এক্ষেত্রে ধনীর সম্পদ তো বাড়তেই থাকবে। তাই গরিব যদি বেশি সম্পদ অর্জন করতে না পারে, তবে তার পক্ষে আগের মতো স্থিতিশীল থাকাও সম্ভব হবে না। তার সম্পদ কিছু কিছু করে ধনীর ভাগে চলে যাবে, যার কারণে ধনী আরও ধনী হবে আর গরিব হবে আরও গরিব। মূল্য সংযোজন কর বা ভ্যাট। ধনীদের নানা সুবিধা দিলেও গরিবদের বেলায় পুঁজিবাদদের নীতি খুবই কঠোর এবং শোষণমূলক। এই বৈষম্যর প্রকৃষ্ট উদাহরণ হল মূল্য সংযোজন কর বা ভ্যাট। দেশ চালানোর জন্য সরকার সবচেয়ে বেশি নির্ভর করে পরোক্ষ করের উপর। দুই হাজার তেইশ থেকে চব্বিশ অর্থবছরে মোট রাজস্ব আয়ের প্রায় সাতষট্টি থেকে আটষট্টি শতাংশ পরোক্ষ কর থেকে এসেছে, যার মধ্যে মূল্য সংযোজন কর প্রধান ভূমিকা পালন করেছে। মূল্য সংযোজন কর কি? কে দেয় এই পরোক্ষ কর? যখন আপনি দোকান থেকে সাবান, তেল, চাল, কাপড় বা যে কোনো পণ্য কিনেন, তার দাম যাই হোক না কেন, সেই দামটির মধ্যেই লুকিয়ে থাকে মূল্য সংযোজন কর তথা ভ্যাট। এই কর ব্যক্তি বা প্রতিষ্ঠানের আয় দেখে ধার্য করা হয় না। অর্থাৎ একজন শিল্পপতি যখন একশো টাকার সাবান কিনেন, তখন তার কাছ থেকে পনেরো টাকা ভ্যাট নেওয়া হয়। আবার রিক্সাওয়ালা যখন একশো টাকার সাবান কিনেন, তখনও তার কাছ থেকে পনেরো টাকাই ভ্যাট নেওয়া হয়। ধনীর জন্য এই কর প্রদান বড় কোনো বিষয় নয়, কিন্তু গরিবের জন্য এটি এক বিশাল চাপ হয়ে দাঁড়ায়। Research and Policy Integration for Development পরিচালিত একটি গবেষণায় দেখা গেছে, বাংলাদেশের প্রেক্ষাপটে পরোক্ষ করের বোঝা এক শতাংশ বাড়লে দারিদ্র্যের হারও প্রায় শূন্য দশমিক নয় দুই শতাংশ বেড়ে যায়। আয়ের চেয়ে ব্যয় বেশি হওয়ায় গরিব পড়ে যায় আবার ঋণের চাপে। ধনীদের মতো গরিবদের সামনে তো ঋণ খেলাপি হওয়ার সুযোগও নেই। মাত্র পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা ঋণ নিয়ে ফেরত দিতে না পারার অভিযোগে বারো জন কৃষককে কারাগারে পাঠানো হয়েছিল। গরিবের সামনে দুটি পথ খোলা থাকে, হয় আত্মহত্যার পথ বেছে নেওয়া, নতুবা পালিয়ে পালিয়ে বাঁচা। দেশে কয়েক হাজার টাকা ঋণের চাপেও আত্মহত্যায় বাধ্য হয় গরিব। ঋণের চাপে পরিবারসহ আত্মহত্যার পথ বেছে নেওয়ার বহু ঘটনা ঘটেছে সোনার এই দেশে। সুদভিত্তিক ঋণ। পুঁজিবাদী অর্থব্যবস্থার প্রধান একটি উপাদান সুদভিত্তিক ঋণ। গরিবদের জন্য উচ্চ সুদে ঋণ দেওয়া হয়, যার ফলে তারা সুদ আসল পরিশোধ করতে গিয়ে তাদের আয়ের অধিকাংশ হারিয়ে ফেলে। এতে গরিব ব্যক্তিরা ঋণের সুদ দিতে গিয়ে আরও গরিব হয়, এমনকি একসময় ঋণ পরিশোধের জন্য আবারও ঋণ নিতে বাধ্য হয়, যা তাদের ঋণের দুষ্ট চক্রে ফেলে দেয়। আর যথাসময়ে ঋণ পরিশোধ করতে না পারলেই নিম্ন আয়ের এই মানুষদের পৃথিবী হয়ে যায় অন্ধকারাচ্ছন্ন। সামান্য টাকা পরিশোধে ব্যর্থ হলে জেল জুলুমেরও শিকার হতে হয়। আর অন্যদিকে দেশের ঋণ খেলাপি ছাড়িয়েছে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা।
যদিও আরও কিছু সূত্র বলছে এর পরিমাণ ছয় লাখ কোটি টাকারও বেশি। খেলাপি ঋণ এত পরিমাণ বাড়ার ফলে তৈরি হয়েছে তারল্য সংকট, টাকা তুলতে পারছেন না গ্রাহকরা, বেড়েছে মুদ্রাস্ফীতি, ফলে বেড়েছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম, ঋণ দেওয়ার সক্ষমতা কমেছে ব্যাংকগুলোর, ক্ষতিগ্রস্ত হচ্ছেন ব্যাংকের সাধারণ আমানতকারীরা। মোট খেলাপি ঋণের একান্ন হাজার কোটি টাকা খেলাপি ঋণ রয়েছে কেবল বেক্সিমকো এবং এস আলমের মতো দশটি গ্রুপেরই, যাদের প্রত্যেকেই রয়েছে ধরাছোঁয়ার বাইরে। অথচ এনজিওর পঁয়ত্রিশ হাজার টাকা ঋণ পরিশোধে ব্যর্থ হওয়ায় একজন অসহায় নারীকেও গ্রেফতার হতে হয়, যা এই অর্থব্যবস্থার অসামঞ্জস্যতার পরিচয় দেয়। পুঁজিবাদী অর্থব্যবস্থা ধনী গরিবের বৈষম্য আরও বাড়াচ্ছে। একদিকে যেখানে বিপুল সংখ্যক মানুষ অর্থের অভাবে মানবেতর জীবনযাপন করছে, সেখানে অন্যদিকে ধনীরা করফাঁকি, ঋণ খেলাপি, অর্থ পাচার এবং রাজনৈতিক ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে দেশের অর্থনীতিকে দুর্বল করে নিজেদের পকেট ভারী করছে। এই বৈষম্য শুধুমাত্র একটি অর্থনৈতিক সমস্যা নয়, বরং এটি রাষ্ট্র এবং সমাজের স্থিতিশীলতা এবং সমৃদ্ধির জন্যও বিপজ্জনক। এই সকল বৈষম্য দূর করতে এবং সমাজের উন্নতির জন্য প্রয়োজন একটি ভারসাম্যপূর্ণ অর্থনীতি এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্রব্যবস্থা, যেখানে ন্যায়ের ভিত্তিতে সকলের জন্য সমান সুযোগ সৃষ্টি করা হবে। আর এমন ভারসাম্যপূর্ণ অর্থনীতি এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্রব্যবস্থা খুঁজে নিতে হবে আপনাকেই।